সম্মানিত শিক্ষক, প্রশিক্ষক, মেন্টর, অভিভাবক এবং অনারেবল ভিউয়ার্স, শুভেচ্ছা নিন। স্বাগত জানাচ্ছি সবাইকে আজকের এই টিউটোরিয়াল থেকে। আমাদের ধারাবাহিক আয়োজন একীভূতকরণ কৌশল শেখানো এবং মূল্যায়ন বিষয়ক প্রশিক্ষণে আজকে মূলত আমরা মডিউল 5 থেকে আলোচনা করব। ইতিপূর্বে আমরা মডিউল 4 পর্যন্ত যতগুলো সেশন রয়েছে সেগুলো আলোচনা করে দিয়েছি, আর সেই সব টিউটোরিয়াল আপনারা একসাথে পাবেন ICT training for all চ্যানেলটিতে। শিক্ষা, প্রযুক্তি, সমসাময়িক যে কোনো বিষয় টিউটোরিয়াল পেতে ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ICT training for all চ্যানেলটি হতে পারে আপনার একটি আস্থার জায়গা পেশাগত উন্নয়নে এগিয়ে থাকার জন্য। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমরা মূলত অধিবেশন 5.1 থেকে আজকে আলোচনা করব মূল্যায়নের প্রচলিত চর্চা ও মূল্যায়ন শিখন বিষয়ক বিভিন্ন ধারণা, মূল্যায়ন বিষয়ক বিভিন্ন ধারণা, এটির উপর আলোচনা। আমরা যেহেতু প্রশিক্ষণের শেষের দিকে এসেছি সেজন্য আমাদের মূল্যায়নের উপরে এখন সেশন দেওয়া হয়েছে এবং মূল্যায়নের জায়গায় একীভূতকরণের যে ধারণাটা, অর্থাৎ ইনক্লুসিভ এডুকেশনের যে ধারণাটা, সেই ধারণাটা মূল্যায়নের ক্ষেত্রে কিভাবে সংযোগ করা যায় সেই জন্যই আমাদের এই সেশনটি, এবং এটি একটি গুরুত্বপূর্ণ সেশন। প্রথমে যে প্রশ্নটি করা হয়েছে, মূল্যায়ন এবং গ্রেডিং এর মধ্যে মিল বা পার্থক্য কোথায়, এটির মধ্যে কোনো মিল রয়েছে কিনা বা পার্থক্য রয়েছে কিনা, এই প্রশ্নটির উত্তর আমরা আমাদের অংশগ্রহণকারীদের কাছ থেকে ধারণা নিব। আমরা এখানে মূল্যায়নের যে সংজ্ঞাটা সেটা একটু দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ মূল্যায়ন বলতে বোঝায় শিক্ষার্থীর কৃতিত্বের পরিমাপ বা গুণগত বা পরিমাণগত মাত্রা নির্ণয় করা, ঠিক আছে। মূল্যায়ন যেটাকে আমরা অ্যাসেসমেন্ট বলি বা ইভ্যালুয়েশন বলি, অর্থাৎ কোনো কিছুর মূল্য আরোপ করা। এটা নিয়ে বিভিন্ন শিক্ষাবিদগণ বিভিন্ন রকম সংজ্ঞা দিয়েছেন। মূলত শিখন উদ্দেশ্যের কতটুকু শিক্ষার্থীরা অর্জন করতে পেরেছে তা নির্ণয়ের জন্য তথ্য সংগ্রহ করা, বিশ্লেষণ করা এবং ধারাবাহিক ব্যাখ্যার ধারাবাহিক যে প্রক্রিয়াটা সেটি হচ্ছে মূল্যায়ন। মূল্যায়ন হচ্ছে শিক্ষার্থীর কৃতিত্বের বা পারদর্শিতার মাত্রা নিরূপণ করা। আর গ্রেডিংটা হচ্ছে এমন একটা বিষয়, যেমন আমরা আমাদের প্রচলিত যে গ্রেডিং আছে, আমরা পরীক্ষাতে মানে এইচএসসি এইচএসসি তে গ্রেডিং সিস্টেম এখন আমাদের দেশে, সেখানে এ প্লাস, এ মাইনাস এই যে বিষয়গুলো থাকে, এটি কি মূলত? এটি হচ্ছে শিক্ষার্থীদের একটি নির্দিষ্ট মূল্যায়ন উপকরণের উপরে তাকে যাচাই করা হয়, সেই যাচাই করে তাকে একটি গ্রেড দেওয়া হয় যে সে এই মূল্যায়ন উপকরণের উপরে, এই প্রশ্নগুলোর উপরে তার গ্রেড হচ্ছে এই, ঠিক আছে। অর্থাৎ তার পুরো পুরো শিখন প্রক্রিয়ার মধ্যে, পুরো টিচিং লার্নিং প্রসেসের কোনো বিষয় এখানে থাকবে না। কি শিখছে কি না শিখছে সেটার কোনো তথ্য কিন্তু গ্রেডিং এর মাধ্যমে আমরা জানতে পারছি না। একটা নির্দিষ্ট কিছু প্রশ্নের আলোকে সে লিখিতভাবে উত্তর করছে, সেই উত্তরের আলোকে তাকে একটা ক্রাইটেরিয়া, কিছু ক্রাইটেরিয়ার ভিত্তিতে, সেই ক্রাইটেরিয়ার ভিত্তিতে তাকে একটা স্তরে ফেলানো হয়েছে, সেটিকে আমরা বলছি গ্রেডিং সিস্টেম, যেটাকে আমরা বলছি গ্রেডিং সিস্টেম। এখন এই গ্রেডিং সিস্টেমটা বিভিন্ন কারণে প্রশ্নবিদ্ধ হয়, কারণ এখানে মূলত শিক্ষার্থীর লার্নিংটাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। লার্নিং কতটুকু হয়েছে বা কি শিখে নাই সেই বিষয়ের উপরে প্রাধান্য দেওয়া হয় না। অর্থাৎ তাকে একটি গ্রেড দেওয়া হয়েছে, তুমি এটা পেয়েছো, হ্যাঁ, কিন্তু কেন পেয়েছো বা কি শিখতে পারো নাই সেই বিষয়গুলো কিন্তু গ্রেডিং এর মাধ্যমে আমাদের জানার কোনো সুযোগ নাই। এবং গ্রেডিং এর যে স্ট্যান্ডার্ডিটি নির্ণয় করা ক্রাইটেরিয়াগুলো ধরা হয় সেটির ক্ষেত্রে কিন্তু প্রশ্ন রয়ে গেছে। What is the difference between assessment and grading, যেটা আমরা একটু জানা দরকার, মিল বা কোথায় এখানে ডিফারেন্সটা কোথায়? Grades focus on individual students, তো প্রত্যেক ছাত্রের যে অর্জন নির্দিষ্ট একটি মূল্যায়ন উপকরণের বা কিছু প্রশ্নপত্রের আলোকে তাকে মূল্যায়ন করা হয়েছে, ইন্ডিভিজুয়ালি করা হয়েছে, সেইখানে গ্রেডটা ফোকাস করছে, গ্রেড বি গ্রেড পেয়েছে। আর অ্যাসেসমেন্টটা ফোকাস করেছে কোন জায়গায়? On entire cohorts of students and how effectively everyone, not an individual faculty members, কোন একটা নির্দিষ্ট শিক্ষার্থী না, পুরো সকল শিক্ষার্থী এন্টায়ার ভাবে তাদের ইফেক্টিভলি কিভাবে লার্নিং এর জায়গায় হেল্পিং করা যায়, হেল্প করা যায়, সেইটার উপরে কিন্তু অ্যাসেসমেন্টটা ফোকাস করছে। Grades alone do not usually provide meaningful information on exactly what students have or not have learned. কি শিখতে পারছে কি শিখতে পারে নাই সেইটার উপরে এক্স্যাক্টলি কোনো মিনিংফুল ইনফরমেশন কিন্তু গ্রেডের মাধ্যমে প্রোভাইড করা হচ্ছে না, পাচ্ছি না আমরা। তাহলে আমাদের তো মূল দরকার কি শিখতে পারছে কি শিখতে পারে নাই সেই জায়গায় কিভাবে সহযোগিতা করব, সেটি কিন্তু আমরা গ্রেডের মাধ্যমে হচ্ছে না। Grades and assessment criteria may differ, বিভিন্ন ডিফার, এটা ভিন্ন হতে পারে। Grades standards may be vague or inconsistent, অর্থাৎ অপ্রাসঙ্গিক, অস্পষ্ট, এর যে স্ট্যান্ডার্ডিটি নির্ণয় করা হয়েছে সেটি ধরা হয়েছে। Grades do not reflect all learning experience, অর্থাৎ সমস্ত শিখন অভিজ্ঞতাগুলো একটা ছাত্রের জীবনে যেভাবে যেভাবে ঘটে সেটার কোনো রিফ্লেক্ট গ্রেডের মাধ্যমে পাওয়া যায় না। এটি হচ্ছে ডিফারেন্স। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে বিদ্যালয় পর্যায়ে মূল্যায়ন করার প্রধান লক্ষ্য কি? আমরা যে স্কুলে যে মূল্যায়ন করছি শিক্ষার্থীদের, এটার মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট যোগ্যতা তারা অর্জন করতে পারছে কি না, একই সাথে সাথে যদি না পারে তাহলে তাকে কিভাবে সহযোগিতা করা যাবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। সেই উদ্দেশ্য পূরণ করার জন্য পূরণের ব্যাপারে আপনার মতামত কি? মানে প্রচলিত মূল্যায়ন চর্চার মাধ্যমে কি এই উদ্দেশ্যগুলো পূরণ হচ্ছে কি না, ঠিক আছে, তাহলে সেটির মধ্যে মতামত কি? মূল্যায়ন আমরা কেন করি? মূল্যায়ন আমরা করি যে কোনো শিক্ষার্থীদের কোথায় কোথায় দুর্বলতা রয়েছে শিখনের ক্ষেত্রে, কে কে শিখতে পারছে, অর্থাৎ সবল দুর্বল চিহ্নিত করা, চিহ্নিত করে তাদের প্রয়োজনীয় নিরাময় দেওয়া, অর্থাৎ কোনো জায়গায় গ্যাপ আছে কিনা, গ্যাপ থাকলে কিভাবে সেই গ্যাপগুলো রিকভারি করা যায়, লার্নিং লসটা কোথায় হয়েছে, তার ভুল ত্রুটিগুলো কি চিহ্নিত করা সেগুলো, এবং একই সাথে চিহ্নিত করে তার জ্ঞান দক্ষতা দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করে একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যাওয়া, এটার জন্যই তো মূল্যায়ন করা। এখন প্রচলিত সিস্টেম যেটা আছে বা যেভাবে যেভাবে করা হচ্ছে সেটির মাধ্যমে কতটুকু সেই উদ্দেশ্য পূরণ হচ্ছে, এটি হচ্ছে আলোচনা। মূল্যায়নের লক্ষ্য উদ্দেশ্য এখানে দেওয়া হয়েছে শিক্ষার্থীর সামগ্রিক শিখন দক্ষতার উন্নয়ন করা হচ্ছে মূল্যায়নের মূল উদ্দেশ্য বা লক্ষ্য। শিখন প্রক্রিয়াকে আরো কার্যকর করে গড়ে তোলা, অর্থাৎ টিচিং লার্নিং প্রসেস বা অ্যাক্টিভিটি যেটা আছে, অর্থাৎ টিচার যেভাবে পড়াচ্ছে সেটি কতটুকু কার্যকর, যদি কার্যকর না হয় তাহলে ওখান থেকে একটা ফিডব্যাক পাওয়া, যেটা শিক্ষার্থীকে পরবর্তী ইনিশিয়েটিভ নেওয়ার জন্য সহযোগিতা করবে। শিক্ষার্থীর কাঙ্ক্ষিত যোগ্যতা কতটুকু অর্জিত হয়েছে শিক্ষার্থীর, এটা অর্থাৎ প্রতিজন শিক্ষার্থী একটা নির্দিষ্ট যোগ্যতা অর্জন করার কথা প্রতিটি ক্লাসের মাধ্যমে, সেই যোগ্যতাগুলো তারা অর্জন করতে পারছে কিনা, কতজন পারে নাই, কতজন পেরেছে, না পারলে তাদের জন্য কি কি ইনিশিয়েটিভ নিতে হবে, সেই সমস্ত বিষয়গুলো, বা আমার টিচিং লার্নিং প্রসেস কি চেঞ্জ করতে হবে, মেথড কি চেঞ্জ করতে হবে কিনা, শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা সম্পর্কে তথ্য পাওয়া, পুরো সিস্টেমটার কার্যকারিতা কতটুকু হচ্ছে। অর্থাৎ মূল্যায়ন হচ্ছে এমন একটা বিষয় পুরো সিস্টেমটাকে যেখানে প্রশ্নবিদ্ধ করা হয়। মূল্যায়ন যদি যথাযথ না হয় তাহলে পুরো সিস্টেমের উপরে একটা বাধা আসবে। সেই জন্য সিস্টেমটা কি সুন্দর মতো হচ্ছে, আর সেই পুরো শিক্ষা ব্যবস্থার কার্যকারিতা সম্পর্কেও এখান থেকে মূল্যায়নের মাধ্যমে ধারণা পাওয়া যাবে। 3 নম্বরের যে প্রশ্নটি রয়েছে, বিদ্যালয় পর্যায়ে প্রচলিত চর্চায় শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন কিভাবে করা হয়। আমরা জানি যে আমাদের দুই ধরনের মূল্যায়ন আছে, আমরা সামনে আরো পাবো। একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন বা গাঠনিক মূল্যায়ন বা ফরমেটিভ অ্যাসেসমেন্ট যেটাকে আমরা বলি, আর একটা হচ্ছে আমাদের সামষ্টিক বা চূড়ান্ত মূল্যায়ন যেটাকে বলি আমরা সামেটিভ অ্যাসেসমেন্ট। এখন সামেটিভ অ্যাসেসমেন্ট এবং শিক্ষণকালীন অ্যাসেসমেন্ট এটি কিভাবে বর্তমানে করা হইতেছে, প্রচলিত সিস্টেম বলতে বর্তমানে বোঝাইছে এখানে। এখন বর্তমানে যেটি একটু একটু উল্লেখ করা যায়, এখানে আমাদের নতুন কারিকুলামে যেটা বলা হয়েছিল যে আমাদের মূল্যায়ন পদ্ধতি হবে হচ্ছে যেটা যে রেকর্ড সংগ্রহ করার কথা বলা হয়েছিল সেটা শিক্ষক ডায়েরি 1-2 এর মাধ্যমে করা হবে, এ পর্যন্ত সেটি ছিল। কিন্তু এখন কিন্তু সেই জায়গাগুলোতে আবার পরিবর্তন আসছে। আমাদের সেই শিক্ষক ডায়েরি 1-2 থাকছে না, এখন আবার আমাদের নতুন করে আসছে পিআই। পিআই বলতে বোঝায় পারফরমেন্স ইন্ডিকেটর, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় শেষে কিছু পারফরমেন্স ইন্ডিকেটর করা হয়েছে। সেই পারফরমেন্স ইন্ডিকেটরটা রেকর্ড রাখতে হবে, সেটি একটি ডাটাবেজের মাধ্যমে সংগ্রহ করতে হবে, এটি আমরা পর্যায়ক্রমে জানতে পারবো। এবং এই সম্পর্কিত প্রতিটি টিউটোরিয়াল আমরা এই ICT training for all channel থেকে করে দেবো। আপনারা চোখ রাখুন ICT training for all চ্যানেলটিতে এবং মূল্যায়নের যে নতুন নতুন ধারণা আসছে সেটি সম্পর্কে আপনি এখান থেকে জানতে পারবেন। শিক্ষক শিক্ষার্থীর উপরে প্রভাব কি পড়ছে সেই বিষয়গুলো। এখন প্রচলিত যে মূল্যায়ন, যে পদ্ধতিতে এখন মূল্যায়ন হচ্ছে তার কোনো সীমাবদ্ধতা আছে কিনা, সীমাবদ্ধতাগুলো কি কি? প্রচলিত সিস্টেমে মুখস্থ নির্ভর উপর প্রাধান্য দেওয়া হয়, সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসার জন্যই তো কারিকুলাম পরিবর্তন করা। মূল্যায়ন প্রক্রিয়ার সঙ্গে কাঙ্ক্ষিত শিক্ষণযোগ্যতা অর্জনের সমন্বয় না থাকা, বিষয়ভিত্তিক জ্ঞান যাচাই করার উপর প্রাধান্য দেওয়া, বিশ্লেষণমূলক দক্ষতা, দৃষ্টিভঙ্গি, মূল্যবোধ যাচাই উন্নয়নের সুযোগ সীমিত থাকা, লেভেলিং বৃদ্ধি করা অর্থাৎ সবারকে আপগ্রেড করা, শিক্ষার্থীর কিছু সুনির্দিষ্ট মাপকাঠিতে বিচার করা হয় যা অধিকাংশ ক্ষেত্রেই তাদের সামগ্রিক শিখন দক্ষতার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। শিক্ষার্থীর বহুমাত্রিক বুদ্ধিমত্তা যাচাই বা উন্নয়নের সুযোগ সীমিত বর্তমান বা আগের যে মূল্যায়ন পদ্ধতি ছিল সেখানে, অর্থাৎ সেটি ছিল মূলত জ্ঞান নির্ভর, মুখস্থ বিদ্যা, কিছু প্রশ্ন মুখস্থ করতো, সেগুলো আসতো পরীক্ষায়, তারা পেপার পেন্সিল টেস্টের মাধ্যমে সেটি বলতো বা লিখে আসতো, কিন্তু সেখানে প্রকৃত দক্ষতা তারা অর্জন করছে কিনা, অর্থাৎ সেই যে প্রয়োগের যে বিষয়গুলো থাকে বা দৃষ্টিভঙ্গির পরিবর্তনের যে বিষয়গুলো থাকে সেই জায়গাগুলোতে কোনো মূল্যায়ন করা হতো না। সেজন্য বর্তমান কারিকুলামে কি করছে, প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা পাঠের মূল্যায়নে জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের যে আলাদা করে মূল্যায়নের কথা বলা হয়েছে, হ্যাঁ, শুধুমাত্র জ্ঞানগত দিক মূল্যায়ন না, সেখানে নেতিবাচক প্রতিযোগিতামূলক শিখন পরিবেশ অর্থাৎ A+ পাওয়ার যে প্রতিযোগিতা সেটি, শ্রেণীকাজের সময় শিক্ষককে শুধু বিষয়বস্তু উপস্থাপনের ব্যাপারে উৎসাহিত করা, কিন্তু এই জায়গাগুলো থেকে বেরিয়ে এসে আমাদের বিষয়বস্তুর সাথে সাথে এই বিষয়বস্তুটা তাদের পারিপার্শ্বিক জীবনে কতটুকু কাজে লাগাইতে পারে সেই ব্যাপারগুলোতেও কিন্তু আমাদের মূল্যায়ন করতে হবে বা আসতে হবে। শিক্ষক শিক্ষার্থীর উভয়ের কাজের চাপ বৃদ্ধি করা, অর্থাৎ রেকর্ড রাখার যে বিভিন্ন বিষয়গুলো ছিল সেটি অনেকটা তাদের কাজের চাপ বাড়িয়েছে। কাজের চাপ বাড়িয়ে তো আমরা ভালো মানের সেবা পাবো না, হ্যাঁ, সেটিকে কিভাবে রিডিউস করা যায়, কমানো যায়, অর্থাৎ শিক্ষককে কিছু প্রেসারে রেখে তো আর কোনো ভালো কিছু পাওয়া যায় না, বা শিক্ষার্থীকে প্রেসারে রেখে তো ভালো কিছু আশা করা যায় না, তাই না? শিখন শেখানো কাজের সামগ্রিক অগ্রগতি অনুযায়ী শিখন ও শিক্ষার্থী উভয়ের জন্যই গঠনমূলক ফিডব্যাক পাওয়ার ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। স্থানীয় পরিবর্তিত বিভিন্ন প্রেক্ষাপট, সময়, বিকল্প মূল্যায়ন ইত্যাদি বিবেচনায় মূল্যায়ন প্রক্রিয়ায় নমনীয়তার সুযোগ কম ছিল। হ্যাঁ, শিক্ষক বিদ্যালয় কেন্দ্রিক কার্যক্রম ছিল, অর্থাৎ ভিন্ন ভিন্ন পরিবেশ পরিস্থিতিতে শিক্ষার্থী নিজে, তার সহপাঠী, এলাকাবাসী বা পরিবারের সদস্যদের মূল্যায়নের ভূমিকা রাখার ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। অর্থাৎ মূল্যায়নটা শুধু শিক্ষক করবে তা না, শিক্ষার্থী নিজেই তার কাজের মূল্যায়ন করতে পারবে, অর্থাৎ যেটাকে আমরা বলছি অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং। তার সহপাঠীরা তাকে মূল্যায়ন করতে পারবে, অর্থাৎ পিয়ার সাপোর্ট যেটাকে বলে, পিয়ার ইভ্যালুয়েশন, এলাকাবাসী বা পরিবারের সদস্যরা বুঝতে পারবে যে দিন দিন তার বিভিন্ন জায়গায় ভালো হচ্ছে, দক্ষতা বাড়ছে। এইগুলো ছিল না আগে। শিক্ষার্থীদের মধ্যে পরীক্ষা ভীতি বা মনোসামাজিকভাবে ভালো থাকার ক্ষেত্রে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছিল, হ্যাঁ, এবং প্রচলিত যে মূল্যায়ন পদ্ধতি সেটি অনেকটা ব্যয়বহুল। এই বিষয়গুলো সীমাবদ্ধতার ক্ষেত্রে বলা হয়েছে। এখন এই সীমাবদ্ধতাগুলোকে ওভারকাম করার জন্য একীভূত মূল্যায়ন প্রক্রিয়ায় কি কি বিষয় বিবেচনা করা যেতে পারে সেই বিষয়গুলো আমরা আইডিয়া নেব। আইডিয়া নেওয়ার পরে আমরা বিষয়গুলো আলোচনা করব যে একীভূত মূল্যায়ন প্রক্রিয়ার ভিত্তি কি হবে। তাহলে সকল মূল্যায়ন প্রক্রিয়ার ভিত্তি কিন্তু কি? যোগ্যতা অর্জন করা, তাই না? অর্থাৎ মূল্যায়নের ভিত্তি হবে যোগ্যতা অর্জন নিশ্চিত করা। মূল্যায়ন কেন করব? কাঙ্ক্ষিত যোগ্যতা তারা অর্জন করতে পারছে কিনা, এই জন্যই তো মূল্যায়ন করব। শিক্ষণের জন্য শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব দেওয়া, অর্থাৎ যখন লার্নিংটা ঘটবে, ক্লাস যখন শিক্ষক নিবে, ওইটাকে বলছি আমরা শিক্ষণকালীন মূল্যায়ন। ওখানের মূল্যায়নটাই তো গুরুত্বপূর্ণ, সেই ক্লাসে কার কি পারফরমেন্স, ঠিক আছে? ক্লাসে অনেকের ভালো পারফরমেন্স থাকে না, কিন্তু পরীক্ষা দিয়ে মুখস্থ বিদ্যা বেশি যেহেতু পরীক্ষা ভালো করছে, সেইটার থেকে বেরিয়ে এসে প্রত্যেকের প্রতিদিনের ক্লাসের যে পারফরমেন্সটা ছিল আছে সেটি মূল্যায়ন করা, সেটাকে গুরুত্ব দেওয়া। মুখস্থ নির্ভর সামষ্টিক মূল্যায়ন হ্রাস করা, অর্থাৎ আগের যে পদ্ধতি ছিল পরীক্ষা পেপার পেন্সিল টেস্ট, যেটি বলা হয়েছে এখানে কাগজ কলম ভিত্তিক পরীক্ষার নির্ভরতা কমিয়ে বিভিন্ন ধরনের বিকল্প উপায় মূল্যায়ন করা। অর্থাৎ শুধু লিখিত মূল্যায়ন হবে কেন, একটা জিনিস শিক্ষার্থীরা কতটুকু সুন্দর করে বলতে পারে সেটার মূল্যায়ন হতে পারে না। অর্থাৎ তার লিসেনিং স্পিকিং স্কিল কি আছে, কাজটা সে কতটুকু সুসংগঠিতভাবে করতে পারছে, ছবিটা সে কত ইফেক্টিভলি আঁকতে পারছে, আর এই যে বিভিন্ন পরিবেশে বলার দক্ষতা, খেলার মাঠে হতে পারে, ভ্রমণ, বাড়ি এলাকা, শ্রেণীকক্ষ, সব জায়গায় হতে পারে। এটা নিজেকে নিজে মূল্যায়ন করা, সতীর্থ মূল্যায়ন হতে পারে, অভিভাবক সমাজের সম্পৃক্ততার উপর গুরুত্ব আরোপ করা। শিক্ষণ অগ্রগতি অর্থাৎ মূল্যায়নের ধারাবাহিক রেকর্ড সংরক্ষণ ও ব্যবস্থাপনা, এটির উপর মূল্যায়ন করতে হবে, যেটি আমাদের প্রচলিত পিআই অর্থাৎ পারফরমেন্স ইন্ডিকেটরে একটি সফটওয়্যারের মাধ্যমে মূলত করা হবে। শিখন পরিবেশ ও শিখন ব্যবস্থা উভয়ই মূল্যায়ন করা। এরপরে মূল্যায়নের ধরন আমরা জেনেছি, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন, আর একটা সামষ্টিক মূল্যায়ন। এবং এটা আমরা জেনেছি যে আমাদের প্রাক প্রাথমিক থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত শতভাগই হবে শিক্ষণকালীন মূল্যায়ন, চতুর্থ পঞ্চম শ্রেণীতে হবে আমাদের 60 এবং 40।
এরপরে যে তিনটি টার্ম আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে assessment of learning, assessment for learning, assessment as learning, অর্থাৎ শিখনের মূল্যায়ন, শিখনের জন্য মূল্যায়ন, শিখনের মাধ্যমে মূল্যায়ন। এই তিনটি টার্ম আমাদের একটু আলোচনা করতে হবে। প্রথমে যদি আমরা যেটা আলোচনা করছি যে assessment of learning, assessment of learning অর্থাৎ শিখনের জন্য মূল্যায়ন, এটি মূলত আমাদের যে সামেটিভ অ্যাসেসমেন্ট রয়েছে সেটির সাথে এটি সম্পর্কযুক্ত। অর্থাৎ এই মূল্যায়নটা হচ্ছে ভুল ত্রুটি সংশোধন করে শিখন সহায়তা দেওয়ার জন্য এখানে কোনো সুযোগ থাকে না, ঠিক আছে? অর্থাৎ এটাকে বলে assessment of learning, AOL। It assessment of learning, it occurs at the end of a portion, অর্থাৎ একটা নির্দিষ্ট পর্শনের শেষে হয়, 3 মাস, 6 মাস, 9 মাস, হ্যাঁ, এই একটা নির্দিষ্ট পর্শন অফ লার্নিং একটা নির্দিষ্ট পরিসর সময়ের ব্যবধানে হয়। কিসের জন্য হয়? To assess learners achievement level, শিক্ষার্থীর অ্যাচিভমেন্ট লেভেলটা কোন পর্যায়ে গেছে সেটি অ্যাসেস করার জন্য against a particular standard or criteria, একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড বা ক্রাইটেরিয়ার ভিত্তিতে শিক্ষার্থীর পারদর্শিতা লেভেলটা কোথায় গেছে সেটি 3 মাস, 6 মাস, 9 মাস পরে যে মূল্যায়ন করা হয় একটা পিরিয়ড অফ টাইমের পরে, সেটিকে বলছি, সেই ধরনের মূল্যায়ন হচ্ছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং, যেটাকে আমরা এক কথায় বলতে পারি সামেটিভ অ্যাসেসমেন্ট। এইখানে কোনো ভুল ত্রুটি সংশোধন করার কোনো সুযোগ থাকছে না। অ্যাসেসমেন্ট ফর লার্নিংটা কি? ফর বলতে এখানে শিখনের জন্য মূল্যায়ন, অর্থাৎ আমরা মূল্যায়ন কেন করি? শিক্ষার্থীরা শিখতে পারছে কিনা, কোথায় বাধা হচ্ছে, বাধা হলে সেই জায়গাটাকে কিভাবে রিকভারি করে তার লার্নিংটাকে এনহান্স করা যায়, এগিয়ে নেওয়া যায়, সেটার জন্য যে মূল্যায়ন সেটাকে বলছি আমরা অ্যাসেসমেন্ট ফর লার্নিং। অর্থাৎ আমরা এটাকে বলতে পারি ফরমেটিভ অ্যাসেসমেন্ট, অর্থাৎ চলমান মূল্যায়ন বা ধারাবাহিক মূল্যায়ন বা গাঠনিক মূল্যায়ন। অর্থাৎ ভবিষ্যতে তার শিখনকে আরো কিভাবে এনহান্স করা যায়, আরো কিছু কিভাবে বেগবান করা যায়, ত্বরান্বিত করা যায়, কার্যকর করা যায়, এটা শুরু থেকে শেষ পর্যন্ত আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক দুইভাবেই হতে পারে। অর্থাৎ আমাদের মূল টার্গেট হচ্ছে where the learner is now, এখন শিক্ষার্থীরা কোথায় আছে, and where the learners is going, শিক্ষার্থীদের আমরা কোথায় নিয়ে যেতে চাচ্ছি, এবং how to get there, সেখানে কিভাবে নিয়ে যাব, এই সমস্ত প্রক্রিয়াটাই অ্যাসেসমেন্ট ফর লার্নিং এর মধ্যে থাকে। অর্থাৎ এখানে assessment for learning is embedded throughout the teaching learning process, অর্থাৎ পুরো টিচিং লার্নিং প্রসেসের মধ্যে এটা ইনবিল্ড করা থাকে। এবং লাস্টে যেটা রয়েছে assessment as learning, assessment as learning অর্থাৎ শিখনের মাধ্যমে মূল্যায়ন। সেটি আবার কি? অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং অর্থাৎ when students are their own assessor, অর্থাৎ শিক্ষার্থীরা নিজেরাই নিজেকে অ্যাসেস করতে পারছে। আমরা কিন্তু দেখেছিলাম যে স্বমূল্যায়ন একটা বিষয় কিন্তু আমাদের ছিল, স্বমূল্যায়নটাই কিন্তু অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং, ঠিক আছে? অর্থাৎ নিজেরাই নিজেকে অ্যাসেস করতে পারবে Student monitors their own learning, হ্যাঁ, তারা নিজেরাই তাদের নিজেদের লার্নিংটা মনিটর করতে পারবে। Ask questions and use a range of strategies to decided what they know, তারা কি জানে, অ্যান্ড can do, তারা কি করতে পারে, and how to use assessment for new learning, এবং নতুন কিছু শেখার ক্ষেত্রে কিভাবে নিজেকে অ্যাসেসমেন্ট করতে হবে, এই জিনিসগুলো সে জানে। অর্থাৎ এটি অ্যাসেসমেন্টের সবচেয়ে উচ্চ স্তর বলতে পারি, যখন শিক্ষার্থীরা নিজেরাই নিজেদেরকে অ্যাসেস করতে পারবে, নিজেরাই নিজেদের কাজকে মনিটর করতে পারবে, নতুন কিছু শিখানোর ক্ষেত্রে সে ডিসাইড করতে পারবে, সেটা করতে পারবে, তখন সেটাকে বলছি আমরা অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং। আমরা তিনটা জিনিস যদি এখানে দেখি, তাহলে প্রথম যেটা ছিল অ্যাসেসমেন্ট অফ লার্নিং, শিক্ষাবর্ষ বা নির্দিষ্ট কার্যক্রম শেষে যেটা করা হবে, ওই যেটা বলছিলাম, এটা অ্যাসাইনমেন্ট দিয়ে হতে পারে, প্রশ্ন পরীক্ষা ভিত্তিক হতে পারে, রিপোর্টিং এর মাধ্যমে হতে পারে। অ্যাসেসমেন্ট ফর লার্নিংটা বলছিলাম কি, নিয়মিত মূল্যায়ন, ফিডব্যাক, অর্থাৎ চলমান যেটা ক্লাসরুমে ধারাবাহিকভাবে ফরমেটিভ অ্যাসেসমেন্ট, অর্থাৎ জ্ঞান গঠন করার জন্য যেটা হবে, হ্যাঁ, মূল্যায়ন প্রক্রিয়ায় শিক্ষার্থীর অংশগ্রহণ থাকবে, শিক্ষণকালীন মূল্যায়ন হবে। আর অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিংটা কি, শিখন উন্নয়নের জন্য আত্মমূল্যায়ন, যেটাকে আমরা স্বমূল্যায়ন বলছিলাম, নিয়মিত মূল্যায়ন, আত্মমূল্যায়ন, ধারাবাহিক ফিডব্যাক, তাৎক্ষণিক ফিডব্যাক, মূল্যায়ন প্রক্রিয়ায় শিক্ষার্থী, সহপাঠী, শিক্ষকের সক্রিয় অংশগ্রহণ এবং শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ নিজেকে নিজে অ্যাসেস করতে পারে, অর্থাৎ ওন অ্যাসেসর হয়ে যাবে সে, নিজেই নিজেকে মূল্যায়ন করতে পারবে, নিজেকে নিজে মনিটর করতে পারবে তার লার্নিংটা কিভাবে হচ্ছে। এই তিনটা টার্ম আমরা এখানে আলোচনা করে দিলাম। তাহলে পার্থক্যটা কোথায় তিনটা জিনিসের মধ্যে? পার্থক্যটা হচ্ছে ধারাবাহিক ফিডব্যাক, আত্মমূল্যায়ন, অংশীদার, ধারণা পরিবর্তন, পরিমার্জনের মাধ্যমে শিখন উন্নয়ন করা, এটি হচ্ছে শিখনের উন্নয়ন করা, এটি হচ্ছে মূল জায়গাটা। এরপরে শিক্ষণকালীন মূল্যায়নের যে তিনটি বিষয় আমরা দেখলাম, একটা হচ্ছে শিখনের জন্য মূল্যায়ন, শিখনের মূল্যায়ন, আর একটা শিখন উন্নয়ন মূল্যায়ন বা আত্মমূল্যায়ন বা অ্যাসেসমেন্ট অ্যাজ লার্নিং যেটাকে আমরা বলছি। একীভূত মূল্যায়ন প্রক্রিয়া বিবেচ্য বিষয় কি হবে, মূল্যায়নের বিভিন্ন কৌশল কি কি হবে সেটা এখানে দেওয়া হয়েছে, যেমন ভূমিকা অভিনয়, খেলা, মেলা, হ্যাঁ, কাগজ কলম নির্ভর পরীক্ষা হতে পারে মাঝে মাঝে, ওপেন বুক টেস্ট হতে পারে, অর্থাৎ কোনো নির্দিষ্ট বই দেখে লেখো, তোমার সমস্যা নেই, ঠিক আছে, কারণ বইতে গিয়ে খুঁজতে হবে তাকে কোথায় এটা দেওয়া হয়েছে, ওখানে সরাসরি কোথাও নাই। মৌখিক পরীক্ষা, পর্যবেক্ষণ, প্রদর্শন, প্রজেক্ট ওয়ার্ক যেটাকে বলে, দেয়ালকে পত্রিকা করা, উপস্থাপন, কোনো নাটক করা, গান, বক্তৃতা, ডিবেট, গল্প, বিতর্ক, জার্নাল লেখা, একক চিন্তা, জোড়ায় আলোচনা, অর্থাৎ থিঙ্ক পেয়ার শেয়ার যেটা থাকবে, এই বিষয়গুলো করা হয়েছে এখানে। উপকরণ কি লাগবে, বিভিন্ন ধরনের রুব্রিক্স লাগবে, অর্থাৎ শিক্ষার্থীর পারদর্শিতা নির্ধারণী আচরণের যে ছকগুলো থাকবে, চেকলিস্ট লাগবে, বই, খাতা, কলম, ওয়ার্কশিট লাগবে। মূল্যায়নকারী কি হবে, শিক্ষক নিজেই হতে পারে, শিক্ষার্থী নিজে হতে পারে, সহপাঠী হতে পারে, শিক্ষক হতে পারে, অংশীজনরাও হতে পারে। অর্থাৎ সে শুধু নিজেই, শিক্ষক শুধু মূল্যায়ন করবে না, সে বিভিন্ন মানুষের মাধ্যম দিয়ে শিক্ষার্থী মূল্যায়িত হবে। এরপর একটি ওয়ার্কশিট রয়েছে, এটি একটি দলীয় কাজ। এই ওয়ার্কশিটটি আমাদের দলগতভাবে ভাগ করে কাজ দিতে হবে। মূল্যায়নের প্রচলিত চর্চা বিবেচনায় শিক্ষণকালীন সমষ্টিক মূল্যায়ন প্রক্রিয়ায় বাধাহীনভাবে পরিবর্তনের সুযোগ পেলে আপনি কি করতেন? শিক্ষণকালীন মূল্যায়নগুলো কি কি করতেন, সামষ্টিক মূল্যায়নগুলো কি কি করতেন? যদি বাধাহীনভাবে পরিবর্তনের সুযোগ যদি থাকতো তাহলে আপনি কি করতেন? সেটি দলগতভাবে আলোচনা করে উপস্থাপন করতে হবে এবং পরবর্তীতে দলীয় কাজের উপস্থাপন হবে। Thanks for watching the tutorial. দেখা হচ্ছে পরের কোনো টিউটোরিয়ালে। আমাদের ICT training for all চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কাজকে উৎসাহিত করবেন। আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা এই টিউটোরিয়াল সম্পর্কিত ভালো লাগা মন্দ লাগা যে কোনো জিনিস শেয়ার করতে পারেন। Bangladesh online ICT training Facebook support Facebook page ও গ্রুপের সাথে আপনারা যুক্ত থাকতে পারেন, সেখানে অসংখ্য শিক্ষক যুক্ত রয়েছে। আমাদের পরবর্তী যে টিউটোরিয়াল সেটি হচ্ছে মূল্যায়নের যে নতুন পদ্ধতি পিআই পদ্ধতি নিয়ে আমাদের ডিটেলস প্রত্যেকটা বিষয় টিউটোরিয়াল থাকছে। আপনারা চোখ রাখুন ICT training for all চ্যানেলের পর্দায়। সবাইকে সবার জন্য শুভকামনা।